অগ্নিনির্বাপন ব্যবস্থার জন্য খরচ ভবনের মালিকদের অনীহা আর আইন প্রয়োগে শিথিলতার কারণে রাজধানীর বহুতল ভবনে বারবারই আগুন লাগছে। পানির অভাব, যানজট, সরু রাস্তা, বিদ্যুৎ ও ইন্টারনেটের তারের কারণে আগুন নেভানোর সময় বেগ পেতে হয়। নিজস্ব নির্বাহী ম্যাজিস্ট্রেট না থাকার কারণে আইন প্রয়োগ করতে পারছে না ফায়ারসার্ভিস।
শীতের সময় রাজধানীতে বহুতল ভবনে অগ্নিকাণ্ড যেন স্বাভাবিক ঘটনা হয়ে গেছে। শুক্রবারও হাজারীবাগে ফিনিক্স লেদারের সাততলা ভবনের পঞ্চম তলায় আগুন লাগে, যেখানে ছোট ছোট কারখানা চালায় বিভিন্ন প্রতিষ্ঠান। আগুন লাগার পর সরু রাস্তার কারণে ফায়ার সার্ভিসের বড় গাড়িগুলো ঘটনাস্থলে যেতে পারেনি, এমনকি বড় লেডার ওঠানোর মতো জায়গাও পাওয়া যায়নি। আগে দুইবার আগুন লাগার পর ভবনটিকে আগুন ব্যবস্থাপনার জন্য চিঠি দিলেও কাজ হয়নি। ডিসেম্বরে সচিবালয়ে ভয়াবহ আগুনে পুড়ে যায় ৫টি মন্ত্রণালয়। সেখানে ফায়ার সার্ভিস চিঠি দিলেও কান দেয়নি মন্ত্রণালয়। এমনকি সচিবালয়ে নেই ইমার্জেন্সি সিঁড়ি সহ পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা।
মোবাইল কোর্টে আমাদের একটা সীমাবদ্ধতা রয়েছে যে আমাদের নিজস্ব কোনো ম্যাজিস্ট্রেট নাই, আমাদের লোকাল গভর্নমেন্টের উপর নির্ভর করে অথবা অন্যান্য সংস্থার উপর নির্ভর করে থাকতে হয়। মামলার ক্ষেত্রে জটিলতা আছে, আপনি জানেন যে মানে সংস্থা কর্তৃক কোনো মামলা ওইভাবে নিতে চায় না, আইনত কারোর নামে দিতে হয়, মানে যিনি বাদী হয়ে মামলা করবেন তার নামটা উল্লেখ করতে হয়। এখানে জটিলতা রয়েছে যে এই ইন্সপেক্টর তো 2 দিন পরে পোস্টিং হয়ে আরেক জায়গায় চলে যাবে, তখন এই মামলাটা কীভাবে পরিচালনা হবে?
বিশ্লেষকরা বলছেন, ফায়ার সার্ভিস কাজ শুরু করার আগেই ফায়ার ডিটেকশন সিস্টেম থাকলে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। তবে এই বিষয়ে টাকা খরচে ভবন মালিকদের আগ্রহ কম।
শুধু আমি লাইসেন্স একটা ওয়ার্নিং দিয়ে ছেড়ে দিলাম সেটা কিন্তু কখনো যদি প্রয়োজন হয়, রিস্ক থাকে, এখন বিল্ডিংগুলো দরকার ফায়ার ব্রিগেডের এমন এনফোর্সমেন্ট পাওয়ার থাকবে, তারা দরকার বন্ধ করে দেবে। আসলে ফায়ারের সেফটি না থাকলে আমি ট্রেড লাইসেন্স পাবো না এবারে, এবং আমাকে অ্যাট the same দায়বদ্ধতা করতে হবে।
রাজধানীর বহুতল ভবনগুলোর মালিকদের ফায়ার সেফটি রুলস মানতে বাধ্য করার তাগিদ দিয়েছেন বিশ্লেষকেরা। Arafatur Rahman, Independent News, Dhaka.